আজকের ভিডিওটা মূলত এই বলটা কত টাকা নিছে, পায়ের বল হাত দিয়ে খেল। গাইজ এই যে দেখেন আরিফুল ছেঁকা খাইছে।
লাগবে।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা মূলত এই যে দেখেন বল আনছি, ডিয়ার বল, হ্যাঁ কিনে আনছি, এখনও আনবক্স করি নাই, এটা এখন খুলবো। যে বলটা কি, এই যে নতুন বল আনি কি বল খুলতেছি, তার আগে খুলি নেই। এই যে দেখেন ডিয়ার, এটা অরিজিনাল ডিয়ার নাকি এটা কোনো গ্যারান্টি নেই, অরিজিনাল না কি এখনও কিন্তু কোনো গ্যারান্টি নাই। কারণ এখনকার মনে করেন যে যুগ না,
খেলি নেই এখন, বা খেলা হয়নি বুঝিও না।
খেলা মানে খেলবো তো আজকে না হয় কালকে খেলবো। বলেন না একটা নাম্বার দেওয়া থাকে
হ্যাঁ,
4416, অরিজিনালটা কত?
এই অরিজিনালও তো এই নাম্বারটাই থাকবে, আর যেটাতে 2 নাম্বার ওটাতে ওই নাম্বার থাকবে,
নাম্বার দেওয়া আর না দেওয়া তো কোনো কথা না, ওটা এখন ডুপ্লিকেট বানায় নাম্বারটা দিয়ে দিলে এইটাই এখন অরিজিনাল, ঠিক আছে।
নাম্বার দিয়ে। আরে অরিজিনাল বল কোনটা জানিস?
যাই হোক এখন আমরা দেখি একটু
চাম উঠে যাবে, চাম উঠে যাবে, তাও এত শক্ত বল থাকবে, মোটা থাকবে, চাম উঠে গেলেও বল খেলা যায়।
হাওয়াটাও সব ঠিক আছে। যাই হোক আমরা একটু দেখি, ও সব আছে তো।
বল তো
দেখ। তো গাইস আজকে কিন্তু কারেন্ট গেছে, আর এই জন্য আমরা এখানে বলটা নিয়ে আসে বসে আছি।
একদিন একটা এই বলত কোনো কাম করা যাবে না, আমি বলেছি একদিন তাহলে এলে সবজি সুপার গুলি মারি, এলে চামড়া না উঠে
এই যে এখানে আমরা পিছে বসে আছি, সব বিছাইছি, সব বিছিয়ে এই যে দেখেন একটা ন্যাচারাল পরিবেশে বসে রয়েছি এই জায়গাটায়।
ডিয়ার বলতো চাম কোনোদিন না উঠিলে না, 50 বল চোখে
আর বলটা আনছিলাম প্রায় সকাল 10টার ওইদিকে।
ডিয়ার বল
আর খেলবো আজকে খেলা হচ্ছে না, খেলবো আমরা কালকে খেলবো ওই বলটা দিয়ে। তো ওই বল দিয়ে খেলা একটা ভিডিও যদি বানাই তাহলে ইনশাল্লাহ বানাবো, আর যদি না বানাই তাহলে তো নাই।
বল দেখ টাকা তো ঠান্ডা পানি বল কত দাম কত?
হ্যাঁ আমার সাথে এই যে জাকির আছে, আরিফুল আছে,
560।
ঠিক আছে। তো দেখেন গ্রামের পরিবেশটা কীরকম, এই যে আজকে হালকা এই যে আকাশটা মেঘাচ্ছন্ন, যে বাতাস উঠেছে।
আরিফুল, বাতাসটা কেমন লাগতেছে?
অনেক সুন্দর, সেই জন্য তো বাসাতে বাইরে বাইরে বসেছি।
কারেন্ট গেছে যে, কারেন্ট নাই তো বাইরে আছিস।
জাকির, তোমার কেমন লাগে? তো যাই হোক, কারেন্ট নাই এই জন্য সবাই এখানে আছে বসে আছি। যদি কারেন্ট থাকতো তাহলে সবাই ওয়াইফাই চালায়া মানে কি গেম খেলতো আর কি, ঠিক আছে, ফ্রি ফায়ার গেম খেলতো। কারেন্ট নাই এখন, কি কিছু করার নাই, তাই এখন আছে এখানে বসে আছে। তো যাই হোক, এখন দে এই বলটা কত টাকা নিছে?
560,
560 টাকা। আগে বল কত নিত?
500,
আগে আমরা এইগুলো বল 500 টাকাও নিত না, কিন্তু 500 টাকাও নিতাম না, আর 450, 480 টাকা দিয়ে নিতাম।
আরো কম ছিল, 450 টাকা দিয়ে বল পাওয়া গেছে।
এখন 550, এখন 500, 500-র উপরে প্লাস। তো এখন একদিনে এইটা বল যে খেলি নাই, নতুন বল, তাই বুঝি নাই এখন, এটা বুঝতেছি না, এটা আসল 2-4 দিন খেলার পর বোঝা যায়। আর এই বলটা কিন্তু আমরা কেউ একাই কিনে নাই, অনেকজনের টাকা দিচ্ছি, অনেকজনের টাকা দিয়া কিনছি, সবাই ভাগ করে টাকা দিচ্ছি। ঠিক আছে, এটা পিনটাও তো আছে না। তো গাইজ এই যে দেখেন আরিফুল ছ্যাঁকা খাইছে, ছ্যাঁকা খেয়ে চন্দা লাগিয়া এই যে গান শুনতেছে শুয়ে শুয়ে, ঠিক আছে। আসলে গাইজ ও কিন্তু ছ্যাঁকা খাইছিল। আর আমাদের পাশে একটা, এই যে আমরা যে জায়গায় বসে আছি এই জায়গার পাশে একটা বেগুন ক্ষেত আছে, এখন আমরা বেগুন খেতে যাবো, ঠিক আছে। আপনারা দেখতে থাকেন ভিডিওটা। ওয়াও, আজকের যে বাতাস গাইস, ঠিক আছে, ওয়াসাম বাতাস। কারণ সারাদিন রোদে এত মাথা ব্যথা করছে যে মানে কি বলে আর কি, প্রচুর পরিমাণে খারাপ লাগছিল। তো যাই হোক, এখন অনেক ভালো লাগতেছে বাতাসটা, ওয়াও। যাই এখন আমরা যাই দেখি বেগুন খেতে। আবার এক ভাই স্প্রে করতেছে, চলো যাই দেখি। এই যে দেখেন বেগুন, বেগুন ক্ষেত। না না, আমরা তো এলাই আইনি। এই যে দেখেন স্প্রে করতেছিল, এটা কি পুরোটা স্প্রে করা শেষ? স্প্রে করা শেষ। এখন এই যে বেগুন চেক দিচ্ছে যে কোনো পচে যাচ্ছে নাকি পোকা ধরছে। এই যে দেখেন আরিফুলের শুরু হয়ে গেছে বল খেলা। হ্যাঁ, এই যে দেখেন যে বেগুন আবার ছিঁড়ছে ওই জায়গায়, যে কতটা বেগুন ক্ষেত।
ও বাতাসটা দেখেন গাইস, কিরকম বাতাসে পুরো গাছপালা মনে হচ্ছে ভাঙ্গে চুরে নিয়ে যাইতেছে। যাই হোক, ওইদিকে দেখি আরিফুল আবার, ওইদিকে আরিফুল আবার কারে জানি ডাকতেছে ফুটবল খেলার জন্য, দেখি ফুটবল খেলা যায় নাকি। বন্ধু ওই পাশে কেডা কেডা আছে রে? ওরা কি ফুটবল খেলাইবো? ও এই যে দেখেন পায়ের বল হাত দিয়ে খেলতেছে, এই যে দেখেন পায়ের বল হাত দিয়ে খেলে, এগো মতো পাগলা কি আর আছে পৃথিবীতে? এই যে ভাই, যাই হোক এখন আরিফুল চল ওই দিক যাই, খেলিবি আমরা। ও আরিফুল ভালো কাজ খেলে পারবো রে, মাঠের কোন জায়গায় ভালো খেলে পারবো? উপরে নিচে?
আমি সবই খেলতে পারি, মনে করো গুলকি থাকতে পারি, মাঝ মাঠ, ব্যাগিং, ডিফেন্স সবই,
জাকির কোন জায়গা?
কিপার। আমি ডিফেন্স খেলতে পারি, স্ট্রাইকার খেলতে পারি।
ও আচ্ছা, যাই হোক ওরা একটু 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 হইলেও পারে, কিন্তু আমি তো সেটাও না। যে স্প্রে করা শেষ, এখন এই যে চলে যাচ্ছে ওগুলা নিয়ে।
এখানে আমরা স্টেশন যাই।
যাই হোক গাইস, এখন ওরা শুয়ে পড়ছে, এখন আমিও শুয়ে ঠিক আছে, এখন শুয়ে পড়লাম। তো গাইস সবাই গাইস সরি বলিছে, তো বন্ধুরা সবাই বলি দাও, গাইস গুলারে বলি দাও যেন সবাই একটা করে লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয়।
চাপ। ঠিক আছে, দিয়ে দিয়ে সবাই ভালো।
কি ক?
লাগবে।
তো যাই হোক গাইস, একটা করে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে?